Radhe Radhe বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে একটা ব্লগ শেয়ার করার জন্য। বন্ধুরা, আমি ব্যস্ততার কারণে জন্মাষ্টমী পুজোর কিভাবে বাড়িতে আমি করলাম সেটাই তোমাদের কাছ থেকে শেয়ার করতে পারিনি। বন্ধুরা, জন্মাষ্টমী পূজা আর মনসা পূজা একই সঙ্গে পড়ে গেছে। আমাদের বাড়িতে মনসা পুজো হয় যেহেতু, ওই জন্য আমি ব্লগটা দিতে পারিনি, কিন্তু ভিডিওটা করে রেখেছিলাম, সেটাই তোমাদের কাছে আজ আমি শেয়ার করছি। দেখো, পুজোতে বসার আগে আমি প্রদীপ ধরিয়ে নিলাম, ধূপকাঠি জ্বালিয়ে নেব। আর এই যে থালাতে দেখো আমি ফুল, ফুলের মালা, গোলাপ ফুল, গাঁদা ফুল সব আমি সাজিয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এই থালাতে আমি একটা পদ্ম আর এই ফুলের মালা, ফুল সাজিয়ে নিয়েছি। আর একটা এই থালাতে দেখো আমি গোপাল সোনার জন্য কিছু জিনিস কিনেছিলাম, জামা, পাগড়ি, খেলনা সাজিয়ে নিয়েছি। আর এই যে পিঁড়িটা দেখছো, ওই পিঁড়িটার উপরে আমি আসন বিছিয়ে গোপাল সোনা ও রাধারানীকে আমি জন্মাষ্টমী পুজো কিভাবে করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই আমি আসন পেতে নিয়েছি। আর এই ডালাতে দেখো আমি ফলের রস, আর এই ঘটিতে দুধ, দই, ঘি, মধু, চন্দন, কর্পূর সব গুছিয়ে নিয়েছি। আর এই ঘটিতে জল নিলাম। এই যে এটা দেখছো মৌসুমি লেবুর রস, আজকে ফলের রস দিয়ে স্নান করাতে হয়। আর এই ঘটিতে আমি শর্করা দিয়ে নিয়েছি, মানে চিনি, আর এই দই নিলাম, আর ঘি মধু মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে নেব। বন্ধুরা, আমি যেমনভাবে প্রত্যেক বছর বাড়িতে গোপাল সোনা ও রাধারানীর পুজো করে থাকি জন্মাষ্টমীতে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমি হয়তো খুব ভালো করে হয়তো করতে পারি না, কিন্তু যেরমভাবেই করেছি সেটাই তোমাদেরকে আমি শেয়ার করেছি। দেখো, এই ঘটিতে আমার পঞ্চামৃত বানানো হয়ে গেছে। এবার আমি তুলসী পাতা আর একটু ফুল দিয়ে দেব, দিলে আমার পঞ্চামৃতটা তৈরি হয়ে গেল। আর একটা ঘটিতে আমি গোলাপ জল, অগুরু, একটু কর্পূর দিয়ে আমি একটা সুগন্ধি জল তৈরি করে নেব। আজকের দিনে গোপাল সোনাকে এইভাবে স্নান করাতে হয়। আমি 12 মাস যখন স্নান করাই গোপাল সোনাকে, প্লেন জল, গোলাপ জল, অগুরু দিয়েই স্নান করাই, কিন্তু আজকে একটা বিশেষ দিন, গোপাল সোনার জন্মদিন, তাই পঞ্চামৃতর ফলের রস দিয়ে স্নান করাবো। চলো তোমাদেরকে দেখাই যে আমি কি করে স্নান করাবো। এই গামলাতে দেখো বন্ধুরা, আমি একটা অষ্টদল কমল এঁকে নিলাম, একটা তুলসীপত্র দিলাম, আর কিছুটা ফুল দিয়ে দিলাম, একটু গোলাপ ফুলের পাপড়ি দেব। দেওয়ার পরে বন্ধুরা আমি গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনার স্নান গোপাল সোনাকে স্নান করাবো। গোপাল সোনার স্নান মন্ত্র হলো ইদং পঞ্চমৃত স্নানং শ্রী গোপালায় নমঃ। আবার হরে কৃষ্ণ মহামন্ত্র আছে, সেটাও দিয়ে স্নান করানো যায়। আবার অং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলেও স্নান করানো যায়। আমি এই এক জলশঙ্খ নিলাম, এই জলশঙ্খের ভিতরে পঞ্চামৃতটা নেব, নিয়ে একটা তুলসী মঞ্জুরি নেব, নিয়ে গোপাল সোনাকে আমি স্নান করাবো। গোপাল সোনার স্নান মন্ত্র হলো ইদং পঞ্চামৃত স্নানং শ্রী গোপালায় নমঃ। এই মন্ত্রটা তিনবার বলে গোপাল সোনার কাছে তিনবার জলশঙ্খটা ঘুরিয়ে আমি স্নান করাবো। ইদং পঞ্চমৃত স্নানিয়ং শ্রী গোপালায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার একবার জল দুধ নিয়ে নেব। ইদং পঞ্চমৃত স্নানিয়ং শ্রী গোপালায় নমঃ। ইদং পঞ্চমৃত স্থানীয়ং শ্রী গোপালায় নমঃ। এবার আমি যে মৌসুমি লেবুর রস করে রেখেছিলাম বন্ধুরা, সেই রসটা দিয়ে আমি স্নান করাবো। ইদং ফলদক শ্রী গোপালায় নমঃ। ইদং ফলদক শ্রী গোপালায় নমঃ। এটাও তিনবার বলে স্নান করাতে হয়। আবার অনেকে একবার নিয়ে তিনবার ঘুরিয়ে তিনবার স্নান করিয়ে নেয়। এবার আমি সুগন্ধি জল দিয়ে স্নান করাবো। ইদং গন্ধ কেস্তনীয়ং শ্রী গোপালায় নমঃ। ইদং গন্ধ কেস্তনীয়ং শ্রী গোপালায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি পরিষ্কার জল দিয়ে গোপাল সোনার গাটা ভালো করে ধুয়ে নেব। গোপাল সোনার গাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তোর গায়ে দই, ঘি, মধু, তারপর লেবুর রস আছে, সেগুলো পরিষ্কার হয়ে ধুয়ে যাবে। এবার আমি একটু ফুল পুষ্প অভিষেক করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পুষ্প অভিষেক হয়ে গেছে বন্ধুরা। আমি এবার গোপাল সোনার গাটা পরিষ্কার করে মুছে নেব, মুছে নিয়ে সাজ শৃঙ্গার করাবো।
দেখো তোমার।
এবার আমি একটা আমার এই রাধারানীর চিত্রপট আছে, এই চিত্রপটে এখানে আমি লেবুর রস পঞ্চমৃত দিয়ে স্নান করিয়ে নেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে আমি স্নান করিয়ে নিলাম।
লেবুর রস, পঞ্চামৃত ও সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নিলাম। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স্নান করানো হয়ে গেছে। আমি এবার একটা কাপড়ে সুগন্ধি জল নিয়ে আমি চিত্রপটটি মুছে নেব। এই যে এই কাপড়ে আমি একটু সুগন্ধি জল নেব, নিয়ে আমি রাধাকৃষ্ণের চিত্রপটটি মুছে নেব। মোছানো হয়ে গেছে বন্ধুরা। আমি এবার পুষ্প অভিষেক করে নেব। পুষ্প অভিষেক হয়ে গেছে। আমি এবার রাধাকৃষ্ণের চরণে তুলসীপত্র দেব। এতানি সহচন্দন তুলসীপত্রানি ক্লিং কৃষ্ণায় নমঃ। গোপাল সোনাকে বসিয়ে দিলাম সাজ শৃঙ্গার করিয়ে। দেখো গোপাল সোনাকে কত সুন্দর লাগছে। গোপাল সোনার চরণে তুলসীপত্র দেবো। এতানি সহচন্দ্র তুলসী পত্রানি শ্রী গোপালায় নমঃ। এবার কপালে আমি চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। গোপাল সোনার জন্য দুটো গাড়ি কিনেছিলাম বন্ধুরা, খেলনা দিতে হয় আজকে, তাই এই দুটো খেলনা দিলাম। এবার গোপাল সোনার গলাতে আমি রজনীগন্ধার মালা কিনেছিলাম, দিয়ে দিলাম। এবার আমি রাধাকৃষ্ণের চিত্রপটে মালা দিয়ে দেব। এই যে বস্ত্র হিসাবে বন্ধুরা আমি মৌলি সুতো দিয়ে দিলাম, দিয়ে আমি এবার মালাটা পরিয়ে দেব। মালা পরানো হয়ে গেছে। এবার আমি ফুল অর্পণ করব। এসো সহচন্দন গন্ধপুষ্পে শ্রীং গোপালায় নমঃ। এসো সহচন্দন গন্ধপুষ্পে ক্লিং কৃষ্ণায় নমঃ। এসো সহচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ বলে ফুল অর্পণ করে দিলাম। আমি এবার আস্তে আস্তে ফুল দিয়ে জায়গাটা সাজিয়ে নেব। মন্দিরের জলশঙ্খ দিয়ে দিলাম। আর এই একটা পদ্ম পেয়েছিলাম, তাই এই পদ্মটা আমি গোপাল সোনা ও রাধাকৃষ্ণের উদ্দেশ্যে এখানে অর্পণ করে দিলাম। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। গোপাল সোনার বাঁশিটা দিয়ে দিলাম। এবার আমি একে একে অঞ্জলি দিয়ে নেব। এসো সহচন্দন পুষ্প অঞ্জলি শ্রী গোপালায় নমঃ। এই মন্ত্রটি তিনবার বলে বন্ধুরা আমি অঞ্জলি দিয়ে নেব। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার আমি রাধাকৃষ্ণের কাছে অঞ্জলি দিয়ে নেব।
তার আগে তুলসী মঞ্জুরি দিয়ে নিলাম। এসো সচন্দ্র পুষ্পাঞ্জলি ক্লিং কৃষ্ণায় নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ক্লিং কৃষ্ণায় নম। এসো সচন্দ্র পুষ্পাঞ্জলি কৃষ্ণায় নম। এসো সচন্দ্র পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। মন্ত্রটি তিনবার বলে বন্ধুরা আমি অঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি হাত জোড়ে করে প্রণাম করে নেব। নীলত্ব পলদল শ্যাম যশোদানন্দ নন্দনামম গোপিকা নয়নানন্দন গোপালায় প্রমাম হম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকান্ত গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণামী হরিপ্রিয়ে বলে প্রণাম করে নিলাম। দিয়ে আমি এবার ফুলের আসন বিছিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এখানে একে একে সব যা আয়োজন করেছি আমি এবার দেব। তার আগে ময়ূরের পালক কিনতে হয় আজকে। ময়ূরের পালক খুবই শুভ, তাই গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে আজকে ময়ূরের পালক দিতে হয় কাছে, তাই আমি দিলাম। আর এই দেখো একে একে আমি যা ভোগ আয়োজন করেছি সেই ভোগ এখানে দিচ্ছি বন্ধুরা। বেশি কিছু আমি আয়োজন করতে পারিনি। এই দেখো কি কি আয়োজন করেছি সেটাই তোমাদেরকে দেখাই। এই দেখো 5 ফল, আর এখানে ক্যাডবেরি, লজেন, এখানে খেজুর, কিশমিশ, 5 রকম মিষ্টি, লুচি, সুজি, যা সামান্য কিছুই আমি আয়োজন করেছি বন্ধুরা। এই দেখো, আর তার সঙ্গে আমার ঘরের যে সকল দেবদেবী আছে, গণেশ আছে, তাদেরকেও আমি আজকে ভোগ দিয়েছি। এই দেখো আমি এখানে দই, সুজি আর এই 5 রকম মিষ্টি, লাড্ডু, আর এই তেলের পিঠে, তালের বড়া, এই লুচি, এইগুলোই আমি অল্প সামান্য কিছু আয়োজন করতে পেরেছি বন্ধুরা। আর আমি এবারে পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি দিয়ে বন্ধুরা আমি এবার আরতি করে নেব। আমি এবার প্রসাদের ওপর একটু তুলসীর পাতা, ফুল দিয়ে দেব। যে রাধাকৃষ্ণ, গোপাল আর গোপাল সোনাকে, নারায়ণকে দিলাম, তাই সেগুলোই আমি তুলসী পাতা দিলাম বন্ধুরা। আর গণেশ আর সকল দেবদেবীকে যেগুলো দিলাম ফুল দিয়ে দিলাম বন্ধুরা। আর এই দেখো এই গ্লাসে একটু থামস আপ আছে, কিনেছিলাম।
এবার আমি পঞ্চপ্রদীপ আর ঘিয়ের প্রদীপ ধূপকাঠি দিয়ে আমি আরতি করে নেব। ওই পঞ্চপ্রদীপটা ধরিয়ে নিচ্ছি, ধরানো হয়ে গেছে। আমি এবার আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাপটা বন্ধুরা আমি গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে দিলাম, আর আমরা সকলে সবাই মিলে নেব। এবার আমি তেলের প্রদীপ দিয়ে আরতি করে নিচ্ছি, তারপর ধূপকাঠি দিয়ে আরতি করে নেব। একে একে সব আরতি করে নিলাম। তারপরে বন্ধুরা আমি আমার গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে একটু খাইয়ে দেব। তার আগে আমি হাত জোড়ো করে একটু প্রণাম করে নেব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। বন্ধুরা এই দেখো একটু ভোগ দর্শন করে নাও, আর পুজোটা কেমন হয়েছে তোমরা বলো। আর আমি এবার দেখো আমার এই সিংহাসনের ঠাকুরকে দর্শন করে নাও। আর আমি গোপাল সোনা রাধাকৃষ্ণকে একটু খাইয়ে দেবো, একটু জল খাইয়ে দেবো। আমার গণেশকে একটু খাইয়ে দিব, কেন যেহেতু গণেশ ছোট্ট, খাইয়ে না দিলে ও রাগ করবে। তাই গণেশকে আমি একটু লাড্ডু আর একটু জল খাইয়ে দিলাম। আর হাত জোড়ো করে প্রণাম করে নেব যে আমি সামান্য যা আয়োজন করেছি আমার ভুল ত্রুটি ক্ষমা করে যেন গোপাল সোনা ও রাধাকৃষ্ণ যেন সেবা নেয়, আমার ভুল ত্রুটি দোষ যেন ক্ষমা করে বন্ধুরা। আর ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়, ভালো লাগে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। রাধে রাধে।